হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার আরেকটা ভিডিওতে তোমাদের অনেক ওয়েলকাম। তো এই দেখো, আমরা এই যে রেডি সেডি হইয়া কই যাইতাছি কও তো? তো আমরা যাইতাছি আমার বাপের বাড়িতে। কি লিগে যাইতাছি তাও দেখতে পাইবা। তো আমি যাইতে যাইতে যদিও কাজটা শেষ হয়ে গেছে গা, তারপরও কিছু অংশ আমি পাইছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করুম। আর এই তো বাবার বাড়ি যাইতাছি, একদিন মাঝখানে আসিলাম, তারপর আবার আয়া পড়ছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর একটু ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে বন্ধুরা, তো চলো দেখতে থাকো কি করি না করি। তো এই তো এটা হচ্ছে সোনামুড়া, সোনামুড়া রাস্তা। তো এখন আমরা সোনামুড়া যেয়ে দাঁড়ামু। তো ওখান থেকে দেখি ও কি নেয়। তো এই তো আয়া পড়লো সোনামুড়া দোকানে। তো এই তো এখান থেকে আম নিল। তারপর আমার বাড়ির থেকে নারকেল গাছ আছে, নারকেল নিয়ে আনছি। তো এখানে দিয়ে আমু। তো কিছু কিছু জিনিস বাড়ির থেকেও নিয়েছি, কিছু বদিরার লাইগা ধান কাট। তো এই তো বন্ধুরা, <laughs> মানে কি আর কমু, এই তো আমার মার বাৎসরিক শ্রাদ্ধ আছিল, তার লেগেই গেলাম। তো এখানে তো আমি যাইতে যাইতে তো কাজটা সাইরা গেছে, যেহেতু আমার মেয়ের পরীক্ষা ছিল, তার দিয়ে আর সেটা যাইতে অনেকটাই লেট হয়ে গেছে আমার, প্রায় 2টা 2:30টার মতো বাজে গেছে যাইতে যাইতে। তার লেগে দেখতাম। তো এই তো সবাই খাইতে বইছে, আমরাও খাইতে বইছি, আমার বৌদিরা বইছে, তো এই আমার এই তো দিদি আছে, তারপর আমার ভাইয়ের ছেলে আমরা বাইরে দিতেছে খাওয়ার লাইগা। তো এই তো যা পারতাছি একটু একটু করে শেয়ার করতাছি। পুরোটা ভিডিও তো শেয়ার করা সম্ভব না, আর আমি অর্ধেক দিকে যাইয়া পাইছি। যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করো। ঠিক আছে বন্ধুরা, আর একটা নেক্সট ভিডিওতে দেখা হইব।